বন্ধুরা, কাজ শিখতে পারলেই চাকরি, বিশ্বাস করেন এবং ধৈর্য ধরেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব, যে ব্যক্তির সাথে আপনারা যোগাযোগ করে কাজ শিখে গার্মেন্টসে অপারেটর হিসেবে চাকরি নিতে পারবেন। বিশ্বাস করেন, ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে জয়েন করে হাজিরা বোনাস, গাড়ি ভাড়া, ইনসেন্টিভ, ওভারটাইম সব কিছু মিলে মান্থলি আপনি ন্যূনতম আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন পাবেন চোখ বন্ধ করে, যদি আপনি অপারেটরের কাজ শিখতে চান এবং শিখে অপারেটরের কাজ শিখে আপনি চাকরি নেবেন, সেই ব্যবস্থা আমি করে দিব। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা নাম্বার, একটা ট্রেনিং সেন্টারের নাম্বার দিয়ে দিব, যে ব্যক্তি পনেরো থেকে বিশ দিনের কোর্স করে আপনাদেরকে কাজ শিখিয়ে ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে চাকরি নিয়ে দিবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। যেহেতু যারা বেকার এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য এই চাকরিটা, তাদের জন্য এই কাজটা, ট্রেনিং সেন্টারে কাজটা শিখে আপনারা তার মাধ্যমে চাকরি নেবেন এবং সে আপনাদেরকে সরাসরি চাকরি দিয়ে দিবে। তাহলে বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো একজন ব্যক্তির, তার সাথে যোগাযোগ করবেন এবং সে পনেরো থেকে বিশ দিনের একটা কোর্স করাবে, তার ট্রেনিং সেন্টারে কাজ শিখাবে এবং তারপরে আপনাকে চাকরি নিয়ে দিবে। তাহলে বন্ধুরা, এই চাকরি নেওয়ার জন্য, ট্রেনিং সেন্টারে কাজ শেখার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে, আপনার কতটুকু বেতন হবে, আপনার এরপরে হচ্ছিল আপনার কি দক্ষতার প্রয়োজন হবে, আপনার কি সার্টিফিকেটের প্রয়োজন হবে, বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দেব। যোগ্যতার ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ন্যূনতম এইট পাস হলেই হবে, অথবা ফাইভ পাস হলেও চলে, যদি আপনি কাজ বুঝেন বা কাজ বোঝার দক্ষতা থাকে, বুঝতে পারেন, সংখ্যা চিনতে পারেন, যেহেতু সংখ্যা চিনে কাজ করাতে করতে হয়, নাম্বার ম্যাচিংয়ের অনেক সময় কাজ থাকে। এরপরে হচ্ছে আপনি যদি আপনার হচ্ছে যে আরও ভালো কিছু শিখতে চান বা ভালো সার্টিফিকেট থাকে এসএসসি বা ইন্টারমিডিয়েট, তাহলে আরও ভালো হয়, আপনি কাজ শিখতে পারবেন, ভালো উপর পর্যায়ে যেতে পারবেন। এবং এটার জন্য যে কাগজপত্রের প্রয়োজন হবে তার মধ্যে প্রথম হচ্ছে N I D card, school certificate, chairman certificate, এই দুটাই, এই এই তিনটে কাগজপত্র এবং পাসপোর্ট সাইজের চার কপি ছবি, বাস এতটুকু হলেই তার মাধ্যমে আপনি কাজ শিখে গার্মেন্টসে একদম ফ্যাক্টরিতে সরাসরি ফ্যাক্টরিতে ভিতরে ন্যূনতম তেরো হাজার আটশো টাকা বেতনে, পাঁচশো টাকা হাজিরা বোনাস, ছয়শো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, ইনসেন্টিভ, এরপর হচ্ছে দুপুরের খাবার, এভরিথিং, টিফিন, এগুলো দিয়ে মান্থলি আপনার ন্যূনতম আঠারো থেকে বিশ হাজার টাকা বেতন আসবে। বন্ধুরা, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন এবং তার কাছে কাজ শিখে পনেরো থেকে বিশ দিনের মধ্যে কাজ শিখে তার মাধ্যমেই আপনারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের উপকার হয় থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।